মুমিন আপনাকে যুক্ত করা হলো। মুমিন আপনি বলেন।
ভাই আমি লাইনে আছি এখন?
হ্যাঁ, হ্যাঁ, লাইনে আছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভাই আমি লাস্ট আ দুই তিন মাস ধরে আপনার কথা শুনতেছি। Maybe I am ex Muslim now. আর <clears throat> আসলে এগুলো আমার একদম এখন আমি ভাই শোনেন আমি একজন শিবির কর্মী ছিলাম। আমি ইভেন আ লাস্ট রমজানেও আমি ফুল নামাজ রোজা পুরাটাই পালন করছি, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। তাইলে তারপরে কি হইল?
আমার আ
আপনারে শয়তান ওয়াসওয়াসা দিল কেমনে আপনারে?
<clears throat> না, স- এটা আসলে একটা প্রশ্ন আমার জাগছিল যদি আমি এটা করতে পারি নাই করে। এই যে লাস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন হইল, তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে আল্লাহ বা God defined by any religion উনি কোন একজন মানুষের উপর আসর করেন যে তু- তুমি যাও সবার কাছে গিয়ে বলে দাও। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে একজন টিচার যদি জাস্ট একটা স্টুডেন্টরে নিয়ে বে- বের করে নিয়ে আসলেন ক্লাস থেকে। আর নিয়ে বললেন যাও এই পড়াশোনা এই সিলেবাসটা তুমি সবাইকে পড়ায় দিয়ে আসো। <clears throat> সবাইকে তো উনি দেন না এটা। উনি তার বড় বৈষম্য সৃষ্টিকারী।
হ্যাঁ, হ্যাঁ এবং দেখেন নবীর যে নবীর যে মানে আত্মীয়স্বজন মানে পোলা-মাইয়া এরা কিন্তু জান্নাতি হয়ে গেছে। পোলা নাই, কিন্তু জান্নাতি হয়ে গেছে।
হ্যাঁ, নেপোটিজম তো খুব ব- বেশি নেপোটিজম হইছে ভাই।
স্বজনপ্রীতি।
আ লাইক আ লাইক আ
মুহাম্মদের যে একটা মুহাম্মদের যে একটা বাচ্চা পোলা জন্মাইছিল না ইব্রাহিম, মারিয়া কিপ্তিয়ার পেটে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঐটার সম্পর্কে জিজ্ঞেস করছিল সে কই যাবে? বলছে সে জান্নাতে যাবে। সে জান্নাতের ফুল বাগানে এখন নাকি খেলতেছে। আ জান্নাতে নাকি তার জন্য একটা দুধমা দেয়া হইছে।
<chuckles>
আবার মুহাম্মদরে আ খাদিজা একবার জিজ্ঞেস করছিল যে খাদিজার আগের স্বামীদের আ মানে ঔরসে যে সমস্ত সন্তানের জন্ম হইছে খাদিজার, তারা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করছিল।
<laughs>
মুহাম্মদ কইছে তারা সবাই জাহান্নামী। তারা মা মুশরিক পিতার ঔরসে জন্মাইছে। তারা সবাই জাহান্নামী। ভাই এইটা কেমন কথা ভাই?
হ্যাঁ।
মুহাম্মদের ঔরসে জন্মাইলেই জান্নাতে চলে যাব। এটা কেমন কথা ভাই? ও কোন আ কাম কাজ ছাড়াই আ একজন যাবে জান্নাতে আরেকজন যাবে জাহান্নামে। এটা কেমন কথা?
নেপোটিজম হইছে তো পুরা লাইক আ আ ফাতেমারে বলা হইছে লিসাই আহলিল জান্নাহ। লাইক উনি হচ্ছেন কি জান্নাতের সকল সকল মহিলাদের সর্দারনী। আবার আ হাসান হোসেন হইছে হচ্ছেন আ ইয়া জান্নাতের সকল যুবকদের সর- আ সর্দার। জান্নাতে আরেকটা বিষয় জান্নাতে সবাই তো যুব- যুবক হিসেবে থাকবে। এটা তো বলা হইছে, হ্যাঁ?
হ্যাঁ, সবাই যুবকদের সরকার তার আবার মানে কি?
আবার বলে অ্যা আ আ- আবার বলছে এরা হচ্ছে যুবকদের সর্দার। লাইক এত গাঁজাখুরি ভাই আমি জাস্ট চিন্তা করতে পারি না। এখন এখন ভাই এমন একটা সমস্যায় পড়ছি আমি। আমার ভাই বাবা ছাস- লাইক য- কিছু সময় একটু হালকা কাজ-টাজ করে সারাদিন তিলাওয়াত করতে থাকে ভাই। আমি এমন একটা পরিবেশে আছি লাইক মনে হচ্ছে গলাটা সবসময় কেউ দাবায়া ধরে আছে। আমি কাউ- কারো কাছে কিছু বলতে পারতেছি না। আমার একটা ফ্রেন্ড আছে ওর সাথে মোটামুটি মোটামুটি আমরা একটু কথা বলি। বাট আ- আমি আরকি এমন একটা পরিস্থিতি আছে আমার কাছে মনে হচ্ছে যদি আমি কোনভাবে আর- আরকি এই বাউন্ডারিটা পাস করে দিতে পারতাম, আমি এদের সাথে যুদ্ধ করতাম। আর এখন এই যে মোহাম্মদ এরে আমি
না, না ভাই, এই সমস্ত যুদ্ধ-টুদ্ধ করার কোন দরকার নাই। যেটা করতে পারেন আপনি একটা ফেক আইডি খুলবেন, ফেক পেজ খুলবেন, ফেক আইডি খুলবেন। এটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস বিভিন্ন মানুষকে অ্যাড-ট্যাড কইরা লেখালেখি শুরু করে দেন। আপনি যেটা বলতে চান সেই জিনিসটা লে- লিখার মাধ্যমে বা কথার মাধ্যমে আবার ভিডিও ক- বানাইতে পারেন। ছোট, ছোট ভিডিও বানাইতে পারেন। এইভাবে কাজ করেন। আপনার মনের যে কথা যেটা আপনি আসলে বলতে চান সেটা এইভাবে প্রকাশ করেন।
আ
ঠিক আছে? কিন্তু কোন অবস্থাতেই কোন অবস্থাতেই কারো সাথে গ্যাঞ্জামে যায়েন না।
আ আ- আরেকটা জিনিস আ আ- আরেক আ
গ্যাঞ্জামে গেলেই বড় গ্যাঞ্জাম।
না, না, না ভাই আমি অনেক ভয় পাই ভয় পাই। এজন্য আমি কিচ্ছু বলি না। আমি বলতেছি না আমার মনে হচ্ছে আমার গলা কেউ চেপে ধরে আছে। এরকম মনে হচ্ছে আমার কাছে।
আ- আরেকটা জিনিস ভাই যে আমার কাছে মোহাম্মদ পরে আমি পৃথিবীতে সবথেকে বড় ঘৃণা করি আরেকটা মানুষ সেটা হচ্ছে জিন্নাহ। ও যদি না থাকতো তাইলে ইন্ডিয়াতে একসাথে থাকতো এট লিস্ট। আমরা তারপরে ইন্ডিয়াতে তারপরেও ভাই বা- বাংলাদেশ থেকে একটু বেশি মানুষ আ বাক স্বাধীনতা আছে। এখানে মানুষের কিচ্ছু নাই।
আচ্ছা। ঠিক আছে।
এটা
আ ইন্ডিয়াতে বাংলাদেশের ত- বা মুসলিম দেশের থেকে তো অবশ্যই বেটার অবস্থা। ই- ইন্ডিয়াতে মানে পিকে সিনেমা বানায়, তারপরে 'ওহ মাই গড' সিনেমা বানায়। কত সিনেমা বানাইতেছে ধর্মকে পা- পুঙ্গা মাইরা কত কিছু করতেছে, কত কথা বলতেছে, কিচ্ছু হয় না।
হ্যাঁ।
এই দেশে কিছু বানাইলে তো মাইরা ফেলে।
হুম।
<chuckles> এ- খাড়ার উপরে জবাই করে ফেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? তাহলে মা মুমিন ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ওকে, ওকে, ওকে। Thank you, thank you.
ঠিক আছে ভাই। আপনার এখান থেকে ঘড়ঘড় শব্দ হচ্ছে। খুবই মানে কানে লাগতেছে জিনিসটা। পরের জনকে যুক্ত করি তাহলে। আ সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, জি, আসিফ ভাই। আমার মানে খুবই খারাপ লাগতেছে বিষয়টা আমি কিভাবে বলবো?
হ্যাঁ।
আমি খুবই মানে ইয়ে মানে নার্ভাস হয়ে গেছি। আমার বাড়িতে আমার অ- ভাবিকে মানে এমনভাবে বড় ভাই মারতেছে। মানে আমি যদি ওইখানে আ- আগে ভিডিওটা আমি দেখাই। ভিডিওটা আমি YouTube এ আপলোড দিছি। এই ভিডিওটা নিয়ে আমি দুই এক কথা বলি, তারপরে আমি যাই করি করব। আমি আপনার কাছে ভিডিওটা আমি লিংক দিতেছি। আপনি একটু ভিডিওটা প্লে করেন। একটা মানুষকে মানে কিভাবে
না ভাই, এই ধরনের ভিডিও এই ধরনের ভিডিও তো আমরা প্লে করি না। এক নম্বর কথা হচ্ছে সরি। এটার জন্য আপনার যে সাথে যেটা ঘটতেছে এটার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু ভাই আমাদের লাইভে তো আমরা এই সমস্ত ব্যক্তিগত অ- বিষয়াদি নিয়ে আমরা ইয়া করি না। হ্যাঁ? আ আপনি
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভিডিও প্লে করতে হবে না, আমি কথাটা বলি। তো কথা হচ্ছে আমি মানে বাধা দিতে গেছিলাম। আমারে বলে যে, "এক বেটার বেটি আ মারলে আরেকজনে ফিরাইতে যাওয়া লাগে না। বেটার বেটি বেটায় মারছে তাতে তোর কি? আ যদি বেশি চাপাচাপি করি আমারে কয় বেটি তুই নিয়া যা।' ভাই এটা কিরকম অবস্থা? আ- আমাদের এটি ইসলামের প্রভাব আমি দেখতেছি ইসলামে বেটা মানুষের মারার অধিকার আছে মারলে <unintelligible> তোমার সাথে খারাপ সম্পর্ক আছে।
দুঃখজনক।
এইজন্য বেটির দিকে তোমার মায়া লাগতাছে। ভাই এটা কি ধরনের কথা? ভাই আমরা এই সমাজে কেমনে থাকুম?
এটা খুবই দুঃখজনক। যেটা ঘটতেছে খুবই দুঃখজনক। আপনি যদি পারেন তাহলে আপনি পুলিশের কাছে একটা রিপোর্ট করতে পারেন এই বিষয়ে।
হ্যাঁ, আমি ভিডিও কইরা রাখছি। আমি পু- আমি কালকে সকালে পুলিশে এমন চিৎকার চেঁচামেচি করে আ- আমার থেকে দেখতে হইছে। আমি এরকম ঘটনা পনেরো বিশ বার দেখছি। এরকম ভাবে মারছে ভাই।
আচ্ছা সত্যের পথে ভাই আপনার কথা কিন্তু আপনার কথা বোঝাও যাচ্ছে না ঠিকভাবে। আপনার কথা কেটে, কেটে যাচ্ছে। আপনার কথা আমরা বুঝতে পারছি না। ভাই আপনি একটু পুলিশের সাথে যোগাযোগ করেন এবং আপনি আমি আমাদের পক্ষ থেকে আপনার জ- আপনার ও যার সাথে এই ধরনের ঘটনা ঘটছে তার জন্য অনেক সমবেদনা জানাচ্ছি। আ আপনি একটু দেখেন পুলিশের কাছে বিষয়টা
ওই মারধর করে যতক্ষণ তার ক্লান্ত না লাগে, মানে সে নিজে যতক্ষণ হাঁপায়া না যায় ততক্ষণ পর্যন্ত ভাই মারে। ভাই এটা এটা কি মানুষ? আমি এই আমি এই বাড়িটাতে তো থাকি। আমার মনে হচ্ছে যে আমি এই এই বাড়িতে আমি আর থাকতে পারব না। আমার অন্য কোথাও যাওয়ার জায়গা নাই। আমি গরিব মানুষ। এই মানুষ হিসেবে আমি কেমনে এটা সহ্য করি?
খুবই দুঃখজনক। আমি মানে খুবই ব্যথিত এটার জন্য। কিন্তু ভাই আ অ- পুলিশের কাছে গেলেই মনে হয় বিষয়টা সবচাইতে ভালো আ উপায় বের হবে। ঠিক আছে সত্যের পথে ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে।
কারণ আপনার কথা ভে- ঠিকভাবে বোঝাও যাচ্ছে না। একটু কেটে, কেটে যাচ্ছে। ভালো থাকেন আপনি। আর আপনি একটু দেখেন পুলিশের কাছে যোগাযোগ করা যায়।
আচ্ছা।
আপনি নিজের নাম গোপন রেখে পুলিশের কাছে রিপ- জিনিসটা পৌঁছায় দিবেন আরকি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে তাহলে ও- ওনাকে বিদায় জানালাম। আ এই ধরনের ঘটনা তো বাংলাদেশে অহরহই ঘটে। মানে এবং আ- আসলে সব দেশেই ঘটে। সব দেশেই ঘটতে পারে। কিন্তু ইসলামের ভিতরে আবার এই জিনিসটার একটা মানে বৈধতা আছে। আইনগত বৈধতা আছে। এখন মনে করেন ব্যক্তিগত মারামারি এটা তো হইতেই পারে। ব্যক্তিগত মারামারি, পিটাপিটি এ- মানে অ- ঘরের ভিতরে মা দুই জন মানুষ একসাথে থাকলে ঝগড়াঝাটি, মারামারি এগুলা হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু সমস্যাটা ব- মানে মা- মানে ম্যাসিভ হয়ে যায় যখন জিনিসটার একটা আইনগত বৈধতা থাকে। হুম? যে বউ পেটানোর আইনগত বৈধতা। হুম? ইসলামে বউ পেটানোর আইনগত বৈধতা আছে। এটা হচ্ছে মারাত্মক একটা ব্যাপার। হ্যাঁ? আ সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলা আছে যে স্বামী যদি অ- তার অবাধ্য হওয়ার আশঙ্কা করে তাহলে তিন টা স্টেপ আছে। তিন চার নাম্বার আ তিন নাম্বার স্টেপে গিয়ে পিটাইতে পারে। সা- বা স্ত্রীকে পিটাইতে পারে, প্রহার করতে পারে। এবং হাদিসের ভিতরে বলা আছে যে অ- কয়েকজন সাহাবী ছিল মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীও ছিল। এদের মধ্যে তারা রীতিমতো প্রচণ্ড পরিমাণে বউ পেটাইত। হুম? একদম গা হাত পা সবুজ করে ফেলাইত। আয়েশার একটা হাদিস আছে যে পিটায়া একদম আ সবুজ করে ফেলাইছে। আমি দেখি যে হাদিসটা এখানে আছে নাকি? আ থাকত এখানে থাকলে আমি দেখাবো। মানে অ্যা অ্যা ইয়া ছিল যে মানে একদম পিটায়া দেখেন। প্রথম এ আমরা এই জিনিসটা দেখি যে আবু দাউদ শরীফের একুশশো চৌ- চুয়াল্লিশ নম্বর হাদিস। এখানে ওমর ইবনুল খাত্তাব বলেছেন, "যেকোনো ব্যক্তিকে দুনিয়াতে তার স্ত্রীকে মারধর করার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না।" এবং নবী নিজেও মারছে একবার তার বউরে, আ মানে আয়েশারে। আয়েশা তো তখন ছোট। দেখেন সহিহ মুসলিম হাদিস শরীফে আছে যে আ আমি বললাম, আয়েশা বলল, "জি হ্যাঁ।" এরপরে আয়েশা বলতেছে, "তিনি আমার বুকে একটা থাপ্পড় মারলেন যাতে আমি ব্যথা পেলাম। অতঃপর বললেন, তুমি কি ধারণা করছো আল্লাহ ও তার রাসূল তোমার উপর অবিচার করবেন?" এখানে প- পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সে আয়েশার গায়ে হাত তুলছে। হ্যাঁ? আয়েশা একটা বাচ্চা মেয়ে। হ্যাঁ? তারপরে যেমন ধরেন এই হাদিসটা পড়ি। আ এটা কোন হাদিস গ্রন্থের এই মুহূর্তে তো আমি ভুলে গেছি। এটা আমি একটু পরে বের করে দেখাবনে। বাইশশো বাইশ নম্বর হাদিস। আ আয়েশা হতে বর্ণিত তিনি বলেন, আ সে তাকে মারধর করল তার শরীরের কোন অঙ্গ ভেঙে যায়। সে মানে হাড্ডি ভাইঙ্গা দিছে। মাইরা হাড্ডি ভেঙে দিছে একদম। হাড্ডি ভাঙা কিন্তু মারাত্মক ব্যাপার। হ্যাঁ? একটা হাড্ডি যদি আপনার ভাঙ্গে তাইলে আপনি টের পাইবেন ওখানে কি হয়, রাতের বেলা কি হয় বা শীত পড়লে কি হয় এখানে। একটা হাড্ডি যদি ভাঙ্গে আপনার শরীরের, ওইটা একদম ম্যাসিভ মানে এক্সট্রিম লেভেলের ব্যথা। হুম? আমার হাড্ডি ভাঙছে আ- আগে আ চ- মানে আগে আমি জানি আরকি। সে হাবিবা ফজরের নামাজের পর নবীর নিকটে আস- আসে এবং সাবিতের বিরুদ্ধে তার অভিযোগ আ করে। আ তার নিকট অভিযোগ করে। নবী করিম সাবিতকে ডাকেন এবং বললেন বলেন, "তুমি তোমার প্রদত্ত মাল গ্রহণ করো এবং তাকে ত্যাগ করো।" মানে তুমি যেই টাকা দেনমোহর দিছিলা সেটা তার থেকে ফেরত নাও, ফেরত নিয়ে তারে তালাক দিয়ে দাও।
মানে নবী কিন্তু এই মারধরের কারণে কোন শাস্তিমূলক ব্যবস্থাই নিল না। হাড্ডি ভাইঙ্গা দিছে ভাই, হ্যাঁ? একটা হাড্ডি ভাইঙ্গা দিছে একটা মেয়ে বউয়ের। কোন শাস্তিমূলক ব্যবস্থা নাই। বরঞ্চ বলতেছে তুমি, তুমি যেই টাকা দেনমোহর দিছিলা এটা নিয়া তুমি ওরে তালাক দিয়ে দাও। আরে এখানে তো তুই মানে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে তো এর বিরুদ্ধে। আগে তো শাস্তিমূলক ব্যবস্থা, তালাক-তালাক তো পরে। আর ওই টাকাও বা ফেরত দিবে কেন? ওই মা- মানে যে তাইলে তো যে কেউ মা- মারধর কইরা টাকা ফেরত নিয়া তা- তালাক দিয়ে দিবে। ভাই এগুলা কি রকমের যে জিনিসপত্র, এগুলা কি রকমের যে হাদিস মানে আ এগুলা যে মানুষ কিভাবে এগুলা মানে প- আপনারা একটু কল্পনা করেন যে এগুলা একটা মানুষের যে মানে সেলফ ডিগনিটি, হ্যাঁ? যদি একজন মানুষের গায়ে হাত তোলার অধিকার আইনগত বৈধতা আরেকজনের থাকে, তাহলে একজন মানুষের আত্মসম্মানটা কই যায়? আমার গায়ে যদি কেউ হাত তুলতে তোলে তাইলে তো মানে মনে করেন কলিমুদ্দিন আমার গায়ে হাত তোলার আইনগত বৈধতা পায়া গেল। আমারে আ তার অবাধ্য হইলে সে আমারে থাপ্পড়-থাপ্পড় মারতে পারে। একটা চড়-থাপ্পড় মারা। সেটা যত আস্তে হোক বা জোরে হোক সেটা তো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে আমার যে মানে আত্মসম্মানে লাগবে যে সে আমার গায়ে হাত তুলতেছে সেটা যে আত্মসম্মানে লাগে এটা তো এটা ওনারা কিভাবে মুমিনরা এটা কি মানে এ- এ- এমনকি দেখি যে অ- মানে ম- যারা মুমিনা নারী তারাও এই জিনিসটাকে সাপোর্ট করে। হ্যাঁ, আমার স্বামী মারছে তো কি হইছে? আ- আমার স্বামী তো একটু মারতেই পারে। আমি আমার স্বামী তো একটু গায়ে হাত তুলতেই পারে। হ্যাঁ? আমি আমার জীবনে এই ধরনের ঘটনা ঘটছে অল- মানে বে- কয়েকবার। আমি জার- জার্মানিতে আসার পরে আমি দেখছি যে একটা পাশের বাসার অ্যা একটা আরব ও ফ্যামিলি সেখানে আমি রেগুলারই মাইরধরের শব্দ শুনতাম। আমি একবার পুলিশে কল দিয়েছি কল দিয়েছিলাম। তো পুলিশ আসছে, পুলিশ এসে আমাকে নিয়ে গেছে ওই বাসায়। বাসায় নিয়ে যাওয়ার পরে আমি আমরা নক করছি, পুলিশ নক করছে। এক মহিলা মানে জার্মানও পারে না, ইংরেজিও পারে না। আ- আরবি কি না কি বলতেছে বোরখা আলী। এবং মুখটা খোলা। মুখ দেখেই বোঝা যাচ্ছে যে তারে ভস্কায় দিছে একদম। হ্যাঁ? মানে চেহারা-চেহারা ভস্কায় দিছে তার জামাই। আ না মানে পুলিশ তাকে বোঝানোর চেষ্টা করতেছে যে মানে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছে যে তোমার স্বামী কি তোমাকে মারছে? তখন ওই মহিলা আ এমনভাবে আমাদের দিকে আমাদের সাথে আচরণ করল যে না সে সেও আকার ইঙ্গিতে বুঝাইতেছে সে সিঁড়ি থেকে পইড়া ব্যাথা পাইছে। ওইটা তার স্বামী তাকে মারে নাই। কিন্তু আমি কিন্তু স্পষ্ট শুনছি। হ্যাঁ? মানে তার যে স- জামাই তারে পিটাইছে এটা কিন্তু আমি একদম নিশ্চিত। আমি কিন্তু ক- দু- দু কয়েকদিনই আমি শুনছি এই কা- মানে এই শব্দ। তারপরে গিয়ে আমি একদিন গেছি। যেদিন আমি শুনছি অনেক বেশি হইতেছে সেদিন গেছিলাম। সেদিন আরকি পুলিশে কল দিছিলাম। কিন্তু মহিলা স্বীকার করল না যে তার জামাই তারে মারছে। হুম? তখন আমি আর কি বলব ভাই? এখন কিছু বলার নাই তো এখানে। এখন ম- মুমিনা যদি মা- মাইর খায়া যদি সে এটা বলে যে আমি নিজেই ব্যথা পাইছি তাইলে তো আমার কি বলার আছে? এটা তার ব্যাপার। না। এরকম বাংলা আ মানে মুসলিম সমাজের ভিতরে এরকম অনেক নারী আছে যারা মনে করে যে তাদের স্বামী তাদের একটু মারধর করতেই পারে, একটু পিটাইতেই পারে। অসুবিধা কি? এটা তো মানে যেইখানে মাইর দিবে সেখানে যেই সেই জায়গাটা জান্নাতে যাবে। এইরকম কথাবার্তা শুনছি আমি। যে স্বামী একটু মাইর দিলে ওই জায়গাটা জান্নাতে চলে যাবে। বাহ! তাইলে সারা শরীরে ভালো কইরা পিটান ভাই। আপনারা মানে ব- বউয়ের সারা শরীরে জান্নাত পাঠায় দেন, হ্যাঁ? সারা শরীর মানে পিটায়া সব জান্নাত পাঠায় দেন ভাই। হ্যাঁ? মানে বউরে জান্নাত পাঠানোর মানে ঠেকা নিছে এই মুমিনরা। হ্যাঁ? বউরে জান্নাত পাঠায় দিবে পিটায়া। কি যে অবস্থা ভাই এগুলা, কি যে অবস্থা এগুলা কি বলবো? আ কিছু মানে ঠিক আছে পরের জনকে যুক্ত করি। তাহলে দেখি আর